জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নেই তুলনা গো, তোমার লালের নেই তুলনা।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আরে জামানা দিবানা, জামানা দিবানা, জামানা দিবানা ও গো মা আমিনা, জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা। আরে মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, মরুভূমি গরম বালু শীতল হয়ে মাগো শীতল হয়ে যায়।
আহ বাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গায়, মরুভূমি গরম বালু শীতল হয়ে যায় মাগো, শীতল হয়ে যায়। নোরা নেহ বদনে হাওয়া চলে শোন শোনে, নোরা নেহ বদনে হাওয়া চলে শোন শোনে, খেজুর পাতায় হিলাই সবে ডানা।
বাহ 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 বাহ। তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ। খেজুর পাতায় হিলাই সব ডানা।
সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আরে নোহরা নেহ বদনে, নোহরা নেহ বদনে, নোহরা নেহ বদনে হাওয়া চলে শোন শোনে, নোহরা নেহ বদনে হাওয়া চলে শোন শোনে, খেজুর পাতায় হিলে সবে ডানা মাগো, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা মাগো, তোমার লালের নেই তুলনা। মহাভারত জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আরে মোদের নবী তশরিফ নিলেন যে দিনই মক্কায়, মোদের নবী তশরিফ নিলেন যে দিনই মক্কায়, আবার শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায় মাগো, মরুর সাহারায়।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ।
মোদের নবী তশরিফ নিলেন যে দিনই মক্কায়, আর মোদের নবী তশরিফ নিলেন যে দিনই মক্কায়, আবার শুকনো গাছে ফুল ফুটলো মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়।
বাহ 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 বাহ, সুবহানাল্লাহ।
আরে নবীর এক ইশারায়, নবীর এক ইশারায়, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়। আসমানে চাঁদ যাহার খেলো না, মাগো তোমার লালের নেই তুলনা, মাগো তোমার লালের নেই তুলনা।
বাহ বাহ বাহ,
জামানা দিবানা ও গো মায়া আমিনা, জামানা দিবানা ও গো মায়া আমিনা, তোমার লালের নেই তুলনা, মাগো তোমার লালের নেই তুলনা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। যে প্রধান বক্তার জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করতে আছি, এত সুন্দর সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, আমার নবী ওয়ারিসকে আপনি দেখতে আছেন এবং নেকি কামাতে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরে মোদের নবী শুয়ে শুয়ে আসমানে তাকায়, মোদের নবী শুয়ে যখন আসমানে তাকায়, আবার আসমানে সবে ফেরেশতারা সালাম জানায়, মাগো সালাম জানায়।
বাহ বাহ, সুবহানাল্লাহ,
মোদের নবী শুয়ে যখন আসমানে তাকায়, আসমানে সবে ফেরেশতারা সালাম জানায়, মাগো সালাম জানায়, সালাম জানায়, মাগো সালাম জানায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, আবার আসমানে চাঁদ যার খেলো না, মাগো তোমার লালের নেই তুলনা, মাগো তোমার লালের নেই তুলনা।
বাহ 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 বাহ,
জামানা দিবানা ও গো মায়া আমিনা, জামানা দিবানা ও গো মায়া আমিনা, তোমার লালের নেই তুলনা, মাগো তোমার লালের নেই তুলনা, মাগো তোমার লালের নেই তুলনা।
আব্বা পাড়ার ছেলে ঝাঁকে ঝাঁকে হালিমাকে কয়, পাড়ার ছেলে ঝাঁকে ঝাঁকে হালিমাকে কয়, তোর মোস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। যাব মেসে চড়ানে থাকবে মদের সঙ্গে, যাব মেসে চড়ানে থাকবে মদের সঙ্গে, কোথায় আছে লাল বলো না মাগো তোমার লালের নেই তুলনা, মাগো তোমার লালের নেই তুলনা। জামানা দিবানা ও গো মায়া আমিনা, তোমার লালের নেই তুলনা, মাগো তোমার লালের নেই তুলনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বাহ বাহ বাহ, क्या बात।